জনগণের রোষানলে পড়ার আগেই একটি সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করুন। আজ হোক, কাল হোক, পরশু হোক, দুই দিন পরে হোক, একটা ম্যাপ আমাদেরকে জানায় দেন, তাহলে আমার দলের নীতি নির্ধারকরাই সিদ্ধান্ত নেবে আপনার এই রোড ম্যাপ ঠিক আছে কি নাই। বিএনপি ধৈর্যশীল দল, তারেক রহমানের নির্দেশ মানার দল। নাহলে এত অত্যাচার, এত অবিচার, এত লুটপাট, এত জেল জুলুমের পরও একটা আওয়ামী লীগের কর্মীর গায়ে হাত তুলে নেয় বিএনপি। কবরস্থানে ঘুমিয়েও মনোকষ্ট নাই বিএনপি, আয়নাঘরের থেকেও মনোকষ্ট নাই। কিন্তু এখন একটু মনে কষ্ট হচ্ছে, এত আন্দোলন করলাম, এত আয়নাঘরের থেকে আসলাম, এত কারারুদ্ধ হইলাম, এত মামলার আসামি হলাম, আপনার কাছে আমাদের ভরসা ছিল 9 মাস অতিবাহিত হওয়ার আগে একটি সুষ্ঠু নির্বাচন আপনি দিবেন। এখন অনেকে বলে খালি নির্বাচন নির্বাচন নির্বাচন। আরে যারা নির্বাচনের বিরোধিতা করেন, যারা উপজেলা নির্বাচন চান, যারা ইউনিয়ন কাউন্সিলের নির্বাচন চান, যারা মেম্বারের নির্বাচন চান, যারা পৌরসভার নির্বাচন চান, যারা জেলা পরিষদের নির্বাচন, যারা গণপরিষদের নির্বাচন, তাদের স্পষ্ট বলে দিতে চাই, বাংলাদেশের মানুষ চায় আগে একটি সংসদ হোক, এমন একটি জনপ্রিয় দল ক্ষমতায় বসুক, সরকার গঠন করুক, যারা পুরা দমে বাংলাদেশে হাসিনার সংস্কার না করে বাংলাদেশের মানুষের সংস্কার করতে পারে। তা আপনার কাছে আমাদের দাবি একটা, আমরা চিৎকার দিই এই জন্য ক্ষমতায় যাওয়ার জন্য। আমরা নির্বাচনের কথা বলি সরকার গঠন করার জন্য, আমরা নির্বাচনের কথা বলি। আমরা যে সকল রাজনৈতিক দল এই 31 দফার মাধ্যমে ঐক্য হয়ে রাস্তায় আন্দোলন করেছি, আমাদের দাবি তো আমরা জোর করে মৃত ব্যক্তির ভোটে আমরা এমপি হতে চাই না, প্রধানমন্ত্রী হতে চাই না, সরকার গঠন করতে চাই না। আমরা চাই 91 সালে শাহাবুদ্দিন যেরকম একটি নির্বাচন করে দিয়েছে, সেই নির্বাচনের মতোই একটি নির্বাচনে আমরা সরকার গঠন করতে চাই। তাই কারো কাউকে যদি ক্ষমতা নিতে চান, কেউ কেউ বলা শুরু করে বিএনপিকে নাকি বেশি সমর্থন করে এই সরকার, কেউ কেউ নাকি বলে ওই কিছু কিছু দলকে সংগঠিত করে নির্বাচন দিবে, এসব আমরা শুনি, কিন্তু এটার উত্তর সময় মতো আমরাও দিব। বিএনপিকে এত আন্ডার এস্টিমেট করার সময় এখন নাই। বিএনপি ধৈর্যশীল দল, তারেক রহমানের নির্দেশ মানার দল। নাহলে এত অত্যাচার, এত অবিচার, এত লুটপাট, এত জেল জুলুমের পরও একটা আওয়ামী লীগের কর্মীর গায়ে হাত তুলে নেয় বিএনপি।
তাই বিএনপির ভরসা আল্লাহ, রসুল এবং তারেক রহমান, খালেদা জিয়া, শহীদ জিয়ার আদর্শ। আমরা অহংকার করি না, আপনাকে নিয়ে আমরা অহংকার করি, সে অহংকারকে আপনি চূর্ণ বিচূর্ণ করে দেন। পাথরে ধাক্কা না খেলে নদীর পথও বদলায় না, মনে রাখবেন। ধাক্কার আগেই, জনগণের রোষানলে পড়ার আগেই একটি সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করুন। আজ হোক, কাল হোক, পরশু হোক, দুই দিন পরে হোক, একটা ম্যাপ আমাদেরকে জানায় দেন, তাহলে আমার দলের নীতি নির্ধারকরাই সিদ্ধান্ত নেবে আপনার এই রোড ম্যাপ ঠিক আছে কি নাই। আমরা তো বলবোই, কারণ আমরা গণতন্ত্রের পার্টি, আমরা ভোটের পার্টি, আমরা ভোট করার পার্টি, আমরা ভোট করার দল, আমরা সন্ত্রাসের বিরুদ্ধে, আমরা হাসিনার বিরুদ্ধে।